নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি এঁচোড়ের একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করে নেব। তো এই রেসিপিটা এতটা টেস্টি হয় যে মাছ মাংস যে কোনো কিছু স্বাদকে কিন্তু এটা হার মানাতে বাধ্য। আর এখন তো গরমের সিজন শুরু হয়ে যাচ্ছে, তো আমাদের কিন্তু এবার কপি থেকে শিফট করতে হবে এই সমস্ত রেসিপিতে। তো বাজার থেকে একটা বড় এঁচোড়ের অর্ধেকটার একটু বেশি বা ধরুন এই 4 ভাগের 1 ভাগ এনেছিল, তো সেটা এরকমভাবে পিস করা ছিল। এবার এটাকে কেটে নেওয়ার পালা। এঁচোড় কাটাটাই কিন্তু একটা বড় ঝামেলার কাজ। তো আমি কিন্তু বটি ছাড়াই এই ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে এঁচোড়টাকে কেটে নিতে পারবো। তার জন্য আমি ছুরিতে, চপিং বোর্ডে হাতে ভালো করে সর্ষের তেল মেখে নিয়েছি। এইবার এঁচোড়টাকে ওই ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে নেব। তারপরে দেখতে পাবো এইভাবে আমাদের ছাড়াতে গেলে অনেক সুবিধা হচ্ছে। যদি মাঝখানে শিরের জায়গাটা একটু থেকেও যায় সেটাকেও আলাদাভাবে কেটে বাদ দিয়ে দেব। আর খোসাটাকেও কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে করে কাটলে ছাড়িয়ে নেওয়া যাবে। বটে নিয়ে বসার কোনো প্রয়োজন নেই, ছুরি দিয়ে খুব সহজে কিন্তু এঁচোড় কেটে নেওয়া যাবে। তো দেখুন আমি কত সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এঁচোড়টাকে ছাড়িয়ে নিতে পারছি। আর একটা বড় বাটিতে জল নিয়ে নিয়েছি। যেহেতু এঁচোড়টা খুব একটা বড় নয়, এখন সবে সবে উঠেছে, সেই জন্য আমাদের এই এঁচোড়ের মধ্যে কিন্তু ছিবড়ের পরিমাণটা খুব কম। এই যে ছিবড়ে আঁশের মতো যে অংশগুলো থাকে সেগুলো সাধারণত খাওয়া হয় না, তবে এর মধ্যে কিন্তু সেই ধরনের অংশগুলো এখনও বেশিরভাগ আসেনি। আবার কিছু কিছু জায়গায় এই আঁশের মতো যে অংশগুলো যে রয়েছে সেগুলোকে বাদ দিয়ে দেব আর মাঝখান থেকে দানাগুলো বার করে নেব। সাধারণত মাঝখানের শীটটাকে বাদ দিতে হয়, আর তারপরে ওই দানার গায়ে যে অংশগুলো লেগে থাকে সেইগুলোকেও বাদ দিয়ে দিতে হয়। আর যদি দেখা যায় এঁচোড়টা একদম কচি থাকে তাহলে কিন্তু ওই দানার গায়ে আর এক্সট্রা করে কিছু বাদ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এইভাবে করে আমি পুরো এঁচোড়টাকেই ছাড়িয়ে নেব। আর ওই বড় বাটিতে জল নিয়েছি, তার মধ্যে ডুবিয়ে রাখবো। আর অবশ্যই মাঝে মাঝে কিন্তু সর্ষের তেল হাতে এবং ছুরিতে আর চপিং বোর্ডে লাগিয়ে নেব, না হলে আটাটা কিন্তু এমনভাবে লেগে যাবে যেটা কিন্তু ওঠাতে গেলে আমাদের যথেষ্ট কষ্ট করতে হবে। এইভাবে করে যে অংশের দানাগুলো একটু বড় হয়েছে সেটাকেও কিন্তু ভালো করে ছাড়িয়ে নিলাম। আমার এঁচোড়টা ভালো মতো কাটা হয়ে গেল। এবার এঁচোড়টাকে তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারেরই ব্যবহার করব। তবে এই প্রেশার কুকারে জল নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, লবণ আর হলুদ। সর্ষের তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এঁচোড় সেদ্ধ হওয়ার পরে প্রেশার কুকারের মধ্যে বা যে পাত্রে করবেন তার গায়ে কিন্তু কালচে দাগ আর থাকবে না।
এবং আঠাটাও কিন্তু ভালো মতো রিলিজ হয়ে যাবে। এঁচোড়ের মধ্যে এই আঠালো পদার্থটা অবশ্যই আগে থেকে রিলিজ করে নিতে হবে ভালো মতো সেদ্ধ করে নিয়ে। তো প্রেশার কুকারে আমি মাত্র একটা সিটি দিয়ে সেদ্ধ করব। তো ওদিকে ওটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ বাকি যে জিনিসগুলো আমার রেডি করে নেওয়ার দরকার পড়বে সেগুলো আমি রেডি করে নেব। আমি এখানে পেঁয়াজ, রসুন, টমেটো আর আলু নিয়েছি। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। যতটা পরিমাণ এঁচোড় ছিল দেখতে পেলেন, তার জন্য আমার এই দুটো আলুই যথেষ্ট, এর বেশি আলু আমার আর নিতে হবে না। তা আলুগুলো কেটে নিচ্ছি, টমেটোগুলো টুকরো করে নেব। খুব ঝিরিঝিরি করে কাটার কোনো দরকার পড়বে না টমেটো, কারণ এগুলো এমনিই গলে যাবে। আর পেঁয়াজ রসুনগুলোকেও ভালো করে কিন্তু ছাড়িয়ে নেব। এরপরে আদা ছাড়াতে হবে, কাঁচা লঙ্কা লাগবে, আর রান্নার মাঝে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি মাঝে মাঝে বলে দেব। রসুন কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি আমি। আমার এখানে 30টা মতো রসুনের কোয়া ছিল। আর মশলাটা রেডি করার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে প্রথমে আদা জিরেকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। তারপরে আমি রসুন কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আরও একবার মিক্সার গ্রাইন্ডারটা ঘুরিয়ে নেব। সবার প্রথমে জিরে রসুন একসাথে দিলে, যেহেতু রসুনটা পিচ্ছিল সেই জন্য জিরেগুলো ভালো করে গুঁড়ো হয় না, সেই জন্য জিরেটাকে ভালো করে গুঁড়ো করে তারপরে রসুন আর কাঁচা লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আরও ভালো করে মিহি করে পেস্ট করে মশলাটা রেডি করে রেখে দিলাম। এদিকে আমার এঁচোড়টা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে জল ঝরিয়ে নেব। এইবার রান্নাটা শুরু করার পালা। রান্নাটা একদম পুরোপুরি সর্ষের তেল দিয়েই করতে হবে, তবে টেস্টটা একদম পারফেক্ট আসবে। কড়াইয়ে সর্ষের তেলকে একদম ধোঁয়া ওঠা গরম করে নেব, তারপরে রান্না শুরু করব। ভালো মতো গরম না হলে কিন্তু সর্ষের তেলের কাঁচা গন্ধটা রান্নার মধ্যে থেকে গেলে ভালো লাগবে না। সবার প্রথমে ওই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলোকে ভালো করে হাই ফ্লেমে কিন্তু ভাজা করে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে একটু লালচে করে ভাজা করে তুলে নিলাম এঁচোড়টা। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও খানিকটা সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে আমি তুলে রাখলাম। এইবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, লবঙ্গ, এলাচ। এগুলোকে একটু ফাটিয়ে নিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে হিং। হিংটা অবশ্যই সবার শেষে দিতে হবে, কারণ হিং বেশি ভাজলে পুড়ে গেলে ভালো লাগবে না। হিং দেওয়ার পরে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভালো করে ভাজবো, তবে একদম কড়া করে নয়। এটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, কারণ লবণ দিয়ে যদি পেঁয়াজ ভাজা হয় তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয় আর পেঁয়াজটা কড়া হয়ে যায় না, মানে বেরেস্তার মতো হয়ে যাবে না, একটু সফট থাকবে, তাতে রান্নার টেস্টটাও ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। যেহেতু লবণ দেওয়াই রয়েছে তো টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, আরও তাড়াতাড়ি সফট হবে কারণ আমি একটু মাঝে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি সেই মিক্সার গ্রাইন্ডারের বোলের মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। যেহেতু ধনে সহজে গুঁড়ো হয় না সেই জন্য ধনের গুঁড়ো ব্যবহার করেছি আর জিরেটা আমি ডাইরেক্ট ব্যবহার করেছি। মিক্সার গ্রাইন্ডারের বাটি ধুয়ে জলও দিয়ে দিয়েছিলাম। মশলাটাকে আমাদের কমপক্ষে 7-8 মিনিট ধরে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেলটা রিলিজ হচ্ছে। মশলা থেকে যতক্ষণ না তেলটা আলাদাভাবে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা ভালো করে কষাতেই থাকতে হবে। তবে নিচে যেন ধরে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে ওই ভেজে তুলে রাখা আলু আর এঁচোড়গুলোকে দিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি, এই রেসিপিতে কিন্তু যেরকম কালার এখন দেখতে পাচ্ছেন একটু হলুদ, এর থেকে আরেকটু ডার্ক করতে চাইলে এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে একটু বেশি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কারণ এটা কিন্তু অনেকটা হলুদ টেনে নেয় আর দেখতে একদম ফ্যাকাশে হয়ে যায়। ভালো করে মশলার সাথে সব কিছুকে কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম জল। এইবার ঢাকা দিয়ে রাখবো। তারপরে ঢাকনা খুলে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হচ্ছে কিনা। আলু সেদ্ধ হওয়া একটু বাকি হয়েছে। ঢাকনাটা খোলায় রাখবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। আর এবার গোটা গরম মশলাটাকে আমি বেটে নেব শিলপাটাতে। দারচিনি, লবঙ্গ, এলাচকে এইভাবে কাঁচা অবস্থায় বেটে নিয়ে রান্নায় দিলে টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়। যেহেতু আমার রান্না প্রায় শেষের দিকে, সেই জন্য এখন আমি গরম মশলাটা বেটে নিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধও করে দেওয়ার আগে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু গ্যাসের ফ্লেমটা কমানো ছিল, আরও মনে হচ্ছে একটু জল রিলিজ করছে, তো ভালো করে এটাকে ড্রাই করে নিতে হবে। যদিও গ্যাস বন্ধ করে দিলে একটু জল টেনেও নেবে। দিয়ে দিলাম একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, বেটে নেওয়া গরম মশলা, আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ ভর্তি ঘি। শেষে ঘি গরম মশলাটা অবশ্যই অ্যাড করতে হবে। এইবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো এই মিনিট 5 মতো। এঁচোড়ের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। যাক, আমরা এখন শীতের শেষে ফুলকপি থেকে বাঁধাকপি থেকে বেরিয়ে এঁচোড়ের দিকে ঝুঁকেছি। এই রেসিপি এখন মাঝে মাঝে আমাদের বাড়িতে তৈরি হবে, আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।